প্রাকৃতিক পরিবেশ কি? প্রাকৃতিক পরিবেশের চার ধরনের বৈচিত্র্য উল্লেখ করো। প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে যে পরিবেশ গঠিত তাই প্রাকৃতিক পরিবেশ। প্রকৃতির উপাদানগুলো হলো মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, মহাসাগর, নদ নদী, পশু পাখি ইত্যাদি। তাহলে কি প্রকৃতির এগুলো হলো উপাদান। এই প্রকৃতির উপাদানগুলো নিয়েই কি হয় প্রাকৃতিক পরিবেশ গঠে। তার মাটি, পানি, বাতাস, আকাশ, গাছপালা, সাগর, মহাসাগর, নদ নদী, পশু পাখি ইত্যাদি মিলেই কি প্রাকৃতিক পরিবেশ। আচ্ছা, তাহলে প্রাকৃতিক পরিবেশের উপাদান মাটি, পানি, আলো, বাতাস, গাছপালা, সাগর, মহাসাগর, নদ নদী ইত্যাদি। আচ্ছা, প্রাকৃতিক পরিবেশের চার ধরনের বৈচিত্র্য উল্লেখ করো। প্রকৃতির পরিবেশের চার ধরনের বৈচিত্র্য নিচে উল্লেখ করা হলো। তো এক নম্বর আমরা কি বলবো? প্রকৃতির পরিবেশের কোনো অঞ্চলে তুষারে ঢাকা থাকে, যেটা আমরা আগে একবার।